আমার শ্বশুরকে কখনো ডায়াবেটিসের ওষুধ কিনে খেতে হয় না। উনি সকালবেলা যখন হাঁটতে বের হয় সপ্তাহের নিয়ম করে দুই থেকে তিন দিন সজনে পাতা নিয়ে আসে। তারপর আমি ভালো করে ধুয়ে সজনে পাতাগুলো গরম পানিতে পাঁচ মিনিট জাল করে নেই। কালার চেঞ্জ হয়ে গেলে একটা গ্লাসে নিয়ে অল্প কালিজিরা দিয়ে দেই। এরপর পানিটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেই। এরপর সে খেয়ে নেয়। এই কারণে আমার শ্বশুরের ডায়াবেটিস সবসময় নিয়ন্ত্রণে থাকে। দাঁতের ময়লা পরিষ্কার করুন মাত্র এক মিনিটে। কলা খাওয়ার পরে কলার খোসা ফেলে দিবেন না। কলার খোসার ভিতরে সাদা অংশটুকু একটা বাটিতে নিয়ে এর ভিতরে সামান্য লবণ আর পেস্ট আর লেবুর রস, এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটি দিয়ে দিনে দুইবার দাঁত ব্রাশ করবেন। দেখবেন আপনার দাঁতের যত ধরনের ময়লা উঠে যাবে, দাঁত হবে একদম দবদবে সাদা। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস, ট্রাই করে দেখবেন। যাদের বাচ্চা দিন দিন শুকিয়ে যাচ্ছে, ঠিকমতো খাবার খায় না, খাবার খাওয়াতে গেলে শুধু কান্নাকাটি করে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। রাতে ঘুমানোর আগে বাচ্চার নাভিতে কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে পান পাতা দিয়ে কিছুক্ষণ ঘষে নেবেন। এই পান পাতা চুলায় দিয়ে পুড়াবেন, দেখবেন পান পাতা পুড়তে থাকবে, আপনার বাচ্চার বদনজর, বদহজম, পেট ফাঁপা একদম চলে যাবে, আবার ঠিকমতো খাওয়া দাওয়া করবে। এটা কিন্তু খুবই কার্যকরী একটি টিপস। আপনার কিডনি অথবা পিত্তথলিতে পাথর হলে এত ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে না। কিছু কাঁচা পেঁপের বিচি, এক চামচ কালো জিরা এবং কয়েকটা গোলমরিচ দিয়ে খুব ভালো করে পাটায় বেটে নেবেন। এটি ছোট ছোট বড়ি বানিয়ে রোদে শুকিয়ে এক সপ্তাহ প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে একটি করে বড়ি খেয়ে নেবেন। মাত্র সাত দিনেই আপনার পাথর প্রস্রাবের সাথে গলে বের হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে হাতের তালুতে মধু নিয়ে দেখুন, আপনি অনেক বড় সমস্যার সমাধান পাবেন। রাতে ঘুমানোর আগে হাতের তালুতে মধু, চিনি আর পেস্ট এটা ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটুকু আপনার ত্বকে লাগিয়ে দুই মিনিট মাসাজ করবেন। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন আপনার ত্বক হবে সাদা দবদবে। আপনার মুখে যদি কালো দাগ কিংবা ব্রণ থাকে একদম ভালো হয়ে যাবে। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। ইলিশ মাছ কাটার পর অলৌকিক ঘটনা ঘটে গেল। ইলিশ মাছ কেটে যখনই আমি ময়লাটা বের করতে গেলাম তখনই দেখি একটি বোম্বাই মরিচ। এখন আমার প্রশ্ন হলো, ইলিশ মাছের পেটের ভিতর কিভাবে বোম্বাই মরিচটা এলো? তেজপাতা দিয়ে প্রিয়জনকে বশীকরণ একশো পার্সেন্ট কাজ হবে। প্রিয়জন আপনাকে যতই দেখতে না পারুক, এই একটি টুটকা দিয়ে দেখুন, যেখানে থাকুক না কেন আপনার বশ হয়ে যাবে। একটা তেজপাতার মধ্যে দুজনের নাম লিখে সরিষার তেল মেখে শনিবার দিনে আগুনে পুড়িয়ে নেবেন। এতে করে আপনার প্রিয়জন যত দূরে থাকুক না কেন, আপনাকে যতই অপছন্দ করুক না কেন, মুহূর্তের মধ্যে আপনার বশ হয়ে যাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী টিপস। আপনার যদি ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়, কোনোভাবে টাকা ম্যানেজ করতে পারতেছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একশো টাকার একটা নোট নাভির মধ্যে এভাবে রাখবেন, তারপর হাত দিয়ে কিছুক্ষণ ঘষতে থাকবেন। ঘষতে ঘষতে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার একশো টাকার নোটটা এক হাজার টাকা হয়ে যাবে। এভাবে কিন্তু যত টাকার প্রয়োজন তত টাকা করে নিতে পারেন।
যাদের বাচ্চা দিন দিন শুকিয়ে যাচ্ছে, একদমই খাবার খেতে চায় না, কথায় কথায় জেদ ধরে খাবার খাওয়াতে গেলে কান্নাকাটি করে, আজকের ভিডিওটি তাদের জন্য। রাতে ঘুমানোর আগে নাভিতে সরিষার তেল দিয়ে দুই থেকে তিনটা শুকনা মরিচ দিয়ে চারপাশে একটু ঘষে নেবেন। তারপরে মরিচগুলো পুড়িয়ে নেবেন। মরিচ পুড়তে থাকবে, আপনার বাচ্চার বদহজম, বদনজর, পেট ব্যথা, পেট ফাঁপা একদম ভালো হয়ে যাবে। আর এই মরিচগুলো পুড়ালে যদি গন্ধ বের না হয় তাহলে বুঝবেন আপনার বাচ্চার বদনজর লেগেছে। এটা কিন্তু খুবই কার্যকরী একটি টিপস। অধিকাংশ মানুষই জানে না ইলিশ মাছের এই অংশটুকু ফেলে দিতে হয়, কারণ এর মধ্যে ময়লা থাকে। যখন লেজ কাটবেন তখনই এই অংশটুকু কাটার পর দেখবেন হাত দিয়ে চাপ দিলেই কালো কালো ময়লা বের হয়। তাই ইলিশ মাছ রান্না করার আগে এই অংশটুকু কেটে ফেলে তারপর রান্না করবেন। বাসা থেকে বাইরে কোথাও গেলে দরজা এভাবে তালা না লাগিয়ে আপনি দরজার যে নিচের হাতলটা থাকে ওইটাতে এভাবে তালা লাগিয়ে রাখতে পারেন। তাহলে চোর ভাববে আপনি বাসায় আছেন, তাই তালাও ভাঙবে না, চোরও বাসায় ঢুকতে পারবে না। যাদের প্রচুর পরিমাণে মেস্তা, লাল তিল এবং কালো দাগ আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। পেঁপে পাতা, কাঁচা হলুদ একসাথে পাটায় বেটে বেসন মিশিয়ে যেখানে লাল তিল, কালো দাগ রয়েছে সেখানে আধা ঘন্টা লাগিয়ে মুখ ধুয়ে ফেলবেন। মেস্তা, লাল তিল, কালো তিল, কালো দাগ ভালো হয়ে যাবে। ইলিশ মাছের মধ্যে লেবুর রস দিলে কি হয় জানেন? প্রথমে টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেবেন। এরপর দুই কানকুর ভিতরে লেবুর রস দিবেন। কাগজে মুড়িয়ে পলিব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। তাহলে বছরের পর বছর গন্ধ স্বাদ ঠিক থাকবে।